Hello viewers, welcome back আমার নতুন একটা ব্লগের মধ্যে। আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি বিলোনিয়া মহকুমার অন্তর্গত রাজনগর ব্লকের আওতাধীন তৃষ্ণা অভয়ারণ্যের একেবারে সন্নিকটে Butterfly পার্কে। আপনার যে পার্কটা দেখতে পাচ্ছেন, আমি এখন আছি সেই Butterfly পার্কে। দেখুন কত সুন্দর। আজকে আমরা সপরিবারে এসেছি সেই Butterfly পার্কে। তো আশা করি সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখবেন। এই যে প্রজাপতি park অথবা Butterfly park, এই পার্কটা আমি ঘুরবো, আমরা সপরিবারে ঘুরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যতটুকু সম্ভব আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন কত সুন্দর করে প্রজাপতি আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল, সত্যি আমার খুব ভালো লাগছে, তাই মূলত এই ব্লগটা তৈরি করছি। এটা কি এটার উপর দিয়ে উঠবো নাকি? আচ্ছা, কই কই পাপা কই? হিন্দি। আচ্ছা জি জি জি, সিন্দি গেলে জি। হিন্দি কি হ্যাঁ আবার?
এখন যাবো।
হ্যাঁ
এখন যাবো।
হ্যাঁ, এদিকে কি আছে এদিকে পিকলু? চলো।
মানে।
এই পার্কে যারা আসতে চান তাদেরকে প্রথমে বলে রাখি, এই পার্কে প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা এবং এই পার্কটা 5:30 পর্যন্ত খোলা থাকে। এরপরে কিন্তু বিকেল 5:30টার পরে এই পার্কটা বন্ধ থাকে। অর্থাৎ এরপরে যদি আপনারা কেউ আসেন এই পার্কটা দেখার জন্য, তাহলে কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন না। হ্যাঁ, উপরটা কি? এটা কি? এটা তো বত্তাগুলা মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা বত্তাগুলা গাছ তো। হ্যাঁ হ্যাঁ
খাওয়া।
হ্যাঁ, প্রচুর ফুলের বাগান, খুব সুন্দর সুন্দর ফুলের বাগান।
Hello, hello, papa. কই বড় butterfly?
Viewers, এখানের মধ্যে একটা নেট দিয়ে ঘর তৈরি করা হয়েছে। প্রচুর ফুল আছে এখানের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল গাছ। এবং এখানের মধ্যে কিন্তু জীবন্ত প্রজাপতি রাখা হয়েছে। অনেক প্রজাপতি আমরা আজকে এসে এখানে দেখলাম, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির প্রজাপতি। দেখুন, ওই যে দেখুন একটা উঠছে। বিভিন্ন রকমের প্রজাপতি এখানের মধ্যে আপনারা আসলে দেখতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই প্রজাপতি park, যেটা আপনাদেরকে দেখালাম। এতটুকুই হচ্ছে আজকের ব্লগ। তো thank you সকলকে।